বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে গত এক মাস আগে ইরানের যে বিক্ষোভ হলো, এই ইরানের বিক্ষোভের সময় তার দেশের সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব বা আইআরজিসি, প্রত্যেকটা বাহিনী তার সরকারকে সমর্থন করে এবং তার সরকারের জন্য প্রায় ৫,০০০ সাধারণ জনগণকে গুলি করে, ৫,০০০ সাধারণ জনগণ নিহত হয়। কিন্তু অন্যদিকে দেখেন যে এক বছর আগে বাংলাদেশের কথাই বলি, যে বাংলাদেশে যখন ছাত্ররা আন্দোলন করে তখন বাংলাদেশের সেনাবাহিনী গুলি চালাবে নাই এবং বাংলাদেশের যারা সেনাবাহিনী ছিল তারা কল আপনার শেখ হাসিনার অর্ডার অমান্য করে এবং বাংলাদেশের, তারা বলে, বাংলাদেশের সেনাবাহিনী বলে যে আমরা কোনো স্বৈরাচারী শাসকের কথা মতন সাধারণ জনগণের বুকে গুলি চালাতে পারবো না। এখানে ভিন্নতা কি? অর্থাৎ ইরানের সেনাবাহিনী সাধারণ জনগণের উপরে গুলি করলেও বাংলাদেশের সেনাবাহিনী কেন গুলি চালাতে পারে নাই এবং তাদের এটা কেন আপনার বন্ধ? এখানে দুইটা কারণ দেখেন, যে ইরানের যদি আইআরজিসি থেকে শুরু করে ইরানের সেনাবাহিনীর অফিসারগুলো যদি দেখেন, তাদের ছেলে মেয়েকে যদি দেখেন, তাদের ছেলে মেয়ে বেশিরভাগ ক্ষেত্রে নিজের দেশে বড় হয়েছে এবং নিজের দেশে প্রযুক্তি তৈরি করছে এবং নিজের দেশেই পড়াশোনা করে। কিন্তু বাংলাদেশে যে সেনাবাহিনীর যে দেখেন যে গত ১৭ বছর শেখ হাসিনা সেনাবাহিনীকে কতভাবে কিভাবে ধ্বংস করছে এবং তাদের ধ্বংসতে সেই ফাঁদে পড়ছে। অর্থাৎ সেনাবাহিনীকে নিয়ে যে গেম খেলছিল সেই গেমেই করলে তারা পড়ছে। কেন কিভাবে পড়ছে? সেনাবাহিনীকে নিয়ে শেখ হাসিনা কিভাবে গেম করছিল দেখেন যে সেনাবাহিনীর যে সদস্য ব্রিগেডিয়ার জেনারেল বা জেনারেল যারাই হয়, তারা যখন রিটায়ার করে, রিটায়ার করার পরে তাদের একটা করে ফ্ল্যাট দেওয়া হয় বাড়ি করার জন্য। পরবর্তী তাদের যে রিটায়ারমেন্টের যে অর্থ, সেই রিটায়ারমেন্টের অর্থ দেওয়া হয়। তাহলে আপনি সারা জীবন ছোট থেকে চাকরি লাইফ থেকে মৃত্যু পর্যন্ত এবং আপনার ১৪ গোষ্ঠী পর্যন্ত সরকারই আপনাকে দায় বহন করে। আপনি চাকরি করার সময় অর্থ দিতেছে এবং রিটায়ার করার পরে বাড়ি দিতেছে, টাকা দিতেছে, অর্থ দিতেছে। কিন্তু তারপরেও ওই ব্যক্তির আর কিছু লাগে বা ওই সেনাবাহিনীর ও তাদের আর অর্থের প্রয়োজন হয়? কিন্তু দেখেন যে গত ১৭ বছরের সেনাবাহিনীর অবস্থায় দেখেন যে সেনাবাহিনীর এই যে অফিসারদের যারা ব্রিগেডিয়ার জেনারেল বা মেজর জেনারেল, এই জেনারেল, ওই জেনারেল, তারা কি করছে? তারা রিটায়ারের পরে, রিটায়ারের আগে চাকরির অবস্থায় যখন চাকরি থাকে তখন এই যে তারা কিছু কিছু বড় বড় কোম্পানিকে সুবিধা দেয়, যেমন বসুন্ধরা, এস আলম বা নূর আলী, এই মেঘনা, এই বড় বড় কোম্পানিকে সুবিধা দেয়। এর বিনিময়ে তারা যখন রিটায়ার করে, এই রিটায়ারের পরে তারা পরবর্তীতে ওখানে চাকরি করে। এই নুরারিল কথাই বলেন যে এই নুরারিল হ্যাঁ অনেক ব্রিগেডিয়ার এই টাইপের জমি দখল করছে। এই যে বসুন্ধরা মালিক, বসুন্ধরার যে মালিকের জমি দখল কারা করে? এই সেনাবাহিনীর যারা ব্রিগেডিয়ার জেনারেল মেনারেল যারা এই টাইপের পরবর্তী রিটায়ার্ড হয়, তারাই এই জমিগুলো দখল করতেছে। তাহলে সেনাবাহিনীর দেখেন আপনার বড় বড় কোম্পানির যারা আপনার ম্যানেজিং কমিটির দায়িত্ব আছে তারা কারা? যারা আছে ভয় সেনাবাহিনী ব্রিগেডিয়ার জেনারেল বা মেজর এই কোয়ালিটির মাইন্ডের, এবং তারাই পরবর্তী লোকগুলোই পরবর্তী মানুষের জমি দখল, বাড়ি দখল, এই দখল, এই যে অর্থনৈতিক দখল, পুরাটাই তারাই সিন্ডিকেট তৈরি করছে। কারণ দেখেন যে এখান থেকে যদি বাইর হয় আগামীতে জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের আস্থা যদি অর্জন করে এবং শেখ হাসিনার মতন যদি অবস্থা যদি না করে, অবশ্যই সেনাবাহিনীকে ঢেলে সাজাতে হবে। কারণ আপনি একটা জিনিস লক্ষ্য করুন যে সেনাবাহিনীর যে তারা বর্তমানে ব্যবসা থেকে শুরু করে এমন কোনো ব্যবসা নাই যে তাদের নাই। তাদের ছেলে মেয়ের এদের সবাই হলো বিদেশে পড়াশোনা করে, ভালো সবাই বিদেশে পড়াশোনা করতেই পারে, অর্থাৎ তাদের অন্য দেশের মেধাও আনতে হবে, এই আমেরিকা যেখান থেকে তারা নিজস্ব মেধা তৈরি করে ভালো, কিন্তু সেই দেশে যে অর্থনৈতিক বাড়ি করতেছে বাংলাদেশের অর্থ নিয়ে, এখানে মেন অর্থ ছিল কি শেখ হাসিনার সময় সেনাবাহিনী কেন শেখ হাসিনার এই কথা শোনে নাই সেনাবাহিনী? এক সেনাবাহিনী যেগুলো অফিসার ছিল, এই অফিসারের ছেলে মেয়ে বউ বলা পারে সবারই হলো বাড়ি বিদেশে বাড়ি গাড়ি আছে, অর্থনৈতিক আছে, বাড়ি আছে, সম্পদ আছে। এখন যদি সেখানে শেখ হাসিনার কথা শোনে তাহলে তাদের বাড়ি গাড়ি সিজ করে দিবে। দ্বিতীয়, এই সেনাবাহিনীর অফিসাররা যারা, তারা গত 17 বছর শুধু অর্থই কামাইছে। এক একজনের ওই অনেক ব্রিগেডিয়ার জেনারেল এখানে আপনার বর্তমানে ঢাকা শহরে ঘোরেন, বড় বড় কোম্পানি যদি আপনি তথ্য নেন, এই তথ্যগুলো দেখেন যে এই বড় বড় কোম্পানির সাথে লিয়াজও আছে ব্রিগেডিয়ার জেনারেল, এই জেনারেল, মেজর জেনারেল, তারা খুব জড়িত আছে। তারা কিভাবে ব্যবসা করে? হ্যাঁ, এই আপনার বেকারের সময় ব্যবসা করতে পারে যখনই, কিন্তু তারা যে এই যে চাকরির সময় তারা অন্ধভক্তি করছে, তারাই দেশটাকে ক্ষতি করছে। দেখেন জাতীয়তাবাদী দল বিএনপি যদি এখান থেকে বাইর না হতে পারে এবং সেনাবাহিনীর কাছে অর্থ থাকবে না। দেখেন আপনার বাংলাদেশ আগামী যদি ইন্ডো প্যাসিফিক অঞ্চলে যেভাবে তৈরি হচ্ছে, অর্থাৎ যুদ্ধের পরিস্থিতি যদি তৈরি হয় এবং যুদ্ধ যদি তৈরি হয়, তাহলে যাদের কাছে অর্থ আছে এই সেনাবাহিনী অফিসাররা, তারা কেউ যুদ্ধ করবে না। <clears throat> তারা কেন যুদ্ধ করবে না জানেন? কারণ তারা <clears throat> এই অফিসারদেরকে লক্ষ কোটি কোটি টাকা, তাদের বউ পোলাপানে হাজার হাজার কোটি টাকা, সেনাবাহিনীর অফিসারদের গার্মেন্টসের মালিক, এই মালিক, ওই মালিক, সেনাবাহিনীর অফিসাররা এই মালিক, তারা তখন তাদের মায়া লাগবে যে আমার কাছে অর্থ আছে। এই অর্থের মায়াতে তারা যুদ্ধ করতে চাবে না, তখন তারা নিজের স্বার্থের জন্য ওই সরকারকে ধ্বংস করে দিবে।
অর্থাৎ সেনাবাহিনীর অফিসাররা যদি কেউ যদি আপনার ব্যবসার সাথে জড়িত থাকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং সরকারি কর্মচারীরা যদি কোনো ব্যবসায়িকদের সুবিধা দেয় এবং অন্ধভাবে কোনো যদি সুবিধা দেয়, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিবে সরকার নির্ধারণ করতে হবে। যদি সরকার নির্ধারণ না করতে পারে, তাহলে শেখ হাসিনার পরিণতির মতন হতে পারে পরবর্তী সরকারগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।